যারা ক্লাস টেনে পড়ো, ত্রিকোণমিতি পাঠ যখন যাবে, প্রত্যেকের বেশিরভাগ শিক্ষার্থীর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট শিক্ষার্থীরা বলে থাকে, স্যার তেইশ পয়েন্ট তিন প্রশ্নমালা থেকে কষে দেখি তেইশ পয়েন্ট তিন থেকে যে অঙ্কগুলো পড়তে করি না, স্যাররা বোঝায় না, কিছুই বুঝতে পারি না, সূত্র তো মনে থাকেই না। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা আমরা অঙ্ক পড়াই, যারা আমরা পড়াই, যারা ইউটিউবে পড়াই কিংবা অনলাইন ক্লাস করাই কিংবা আমরা এমনি পড়িয়ে থাকি, তাদের প্রত্যেকটা টিচারের কাছে গোপন কিছু ট্রিক্স সূত্র থাকে থাকে কৌশল থেকে থাকে। সেই গোপন কৌশলগুলি যদি তোমাদের কাছে শেয়ার করা হয়, সেই শেয়ারগুলি যদি একবার সেই কৌশলগুলি তোমরা যদি জেনে যেতে পারো, অঙ্ক করা এক সত্যি সহজ। আমার কাছে যারা পড়তে এসেছি, যারা আমরা পড়িয়েছি তেইশ পয়েন্ট তিন তেইশ পয়েন্ট তিন কষে দেখি, এই প্রশ্নমালা করার সাথে সাথেই তারা প্রত্যেকেই বলতে বাধ্য হয়েছে, স্যার সত্যি অঙ্ক সোজা। তোমরা বলবে স্যার অঙ্ক সোজা। তার আগে আমাদের সূত্র প্রয়োজন, তাই সূত্রে একটা মনে রাখা কৌশল, তোমাদের একটা সূত্র দিয়ে আমি আজকে চারটা সূত্র দেখাচ্ছি, তোমরা দেখে নাও, কোথাও যাবে না না দেখা পর্যন্ত। দেখো, এক নম্বর sine square theta plus cos square theta সমান ওয়ান। দু নম্বর সূত্র, এটা থেকে আমরা তৈরি করবো, এইটুকু রাখবো, সাইন স্কোয়ার থিটা সমান সমান ওয়ান প্লাসটা কি হবে মাইনাস কস স্কোয়ার থিটা, ঠিক আছে। এবার তিন নম্বর সূত্র কি হবে, তিন নম্বর সূত্র কি হবে, সাইন থিটা স্কোয়ারটা উঠে গিয়ে কি আসবে one minus cos square theta. চার নম্বর কি হবে cos square theta cos square theta সমান সমান ওয়ান প্লাসটা কি হবে মাইনাস ওয়ান প্লাস মাইনাস, এটা প্লাস আছে প্লাস মাইনাস কি আছে সাইন স্কোয়ার থিটা লিখলাম। এবার পাঁচ নম্বর সূত্র কি হবে কস থিটা স্কোয়ারটা উঠে গেছে তাই রুট ওভার চিহ্ন হবে one minus sine square theta. তাহলে দেখো কত সোজা। এরকম সূত্র পাওয়ার জন্য, এরকম সহজ সহজ পদ্ধতিতে সূত্র পাওয়ার জন্য একটা সূত্র থেকে পাঁচটা দশটা পনেরোটা বিশটা সূত্র তৈরি করা যায়। সেরকম সূত্র পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকন ক্লিক করো। যখন আমি এই সূত্রগুলি আপলোড করবো তোমরা সবার আগে পেয়ে যেতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, অঙ্ক কঠিন নয়, সহজ করার জন্য আমি চলে এসেছি। সেই সহজভাবে অঙ্ক নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, মনোযোগ সহকারে পড়াশোনা করবে।